আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আরো একটা পিসি সেটআপের একটা ভিডিও নিয়ে আসলাম। কোর I five এর নাইন জেনারেশন দিয়ে ভালো মানের একটা গেমিং কেসিং প্রাইজের ভিতরে থাকবে এবং সাথে থাকবে হচ্ছে ফোর ইন ওয়ান কম্বো দিয়ে থাকবে, যেটা আর কি মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট বলা যায়, উইথ মনিটর সহকারে আছে। এবং স্পেশালি ভাষার মাস উপলক্ষে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত পেয়ে যাবেন আমাদের কাছে একটা একটা গিফট বক্স থাকবে, যে কোনো কিছু পেতে পারেন। যদিও এই প্যাকেজের সাথে আমরা একটা আকর্ষণীয় একটা গিফট রেখেছি, গিফটটি দেখার জন্য আসতে হবে আপনাকে লাস্ট ভিডিও শেষ পর্যন্ত। যারা বিশেষ করে আসলে ভিডিও ভিডিও এডিটিং করতে চাচ্ছেন এবং যারা অটোক্যাডের কাজ করতে যাচ্ছেন, পাওয়ার পয়েন্টের কাজ করতে যাচ্ছেন, ten generation eleven generation P C কেনার বাজেট একটু হিমশিম খাচ্ছেন, তাদের জন্য আজকের এই প্যাকেজটি খুব হেল্পফুল হবে। Ten generation eleven generation similar performance পাবেন এই পিসিটি দিয়ে। কোন রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I five এর নাইন জেনারেশন একটি processor, nine five double zero মডেলের একটি processor, three point double zero gigahertz speed up to three point nine zero gigahertz speed, six core six থ্রেডের একটি প্রসেসর, যেটা দিয়ে কিন্তু আপনি অনায়াসে গেমিং, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, আউটসোর্সিং এর কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন এই পিসি বিলটি দিয়ে। ভিউয়ার্স, নাইন জেনারেশন এই প্রসেসরগুলি আসলে খোলা ট্রেতে আসে, যার কারণে আপনি একটু ভয় থাকতে পারেন যে এই প্রসেসরগুলো আসলে নেওয়াটা ঠিক হবে কিনা। তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা এই টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি এক বছরের। আর প্রসেসর ওয়ার্ল্ডে কফি এনে নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, এর জন্য আমাদের থেকে রিস্ক নিয়ে কিন্তু এই প্রসেসরের সাথে আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। এই প্রসেসরের প্রাইস ধরা হয়েছে এই পিসি বিল্ডের সাথে মাত্র ছয় হাজার নয়শো টাকা। প্রসেসরের পরে চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, এটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে কিন্তু একদম একটা ব্র্যান্ড নিউ ইনটেক একটি মাদারবোর্ড থাকবে এবং হচ্ছে six to nine generation supported এবং six seven eight nine core i three, core i five, core i seven পর্যন্ত সাপোর্টেড। এই মাদারবোর্ডটিতে V G A port, H D M I port, M dot two slot তো থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটি অফিসিয়ালি আপনি এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং এই মাদারবোর্ডটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র চার হাজার তিনশো টাকা। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন Power Land B D channel, R subscribe করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রতিটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। সেক্ষেত্রে টেকনোলজি নিয়ে ভিডিওগুলি আপনি খুব ভালোভাবে দেখতে পারবেন এবং প্রোডাক্ট সম্পর্কে আপনার একটা আইডিয়া থাকবে। ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্ট রেখেছি এই প্যাকেজের সাথে র্যাম, র্যাম হিসেবে রেখেছি আমরা হাইপারএক্স ব্র্যান্ডের পিউরি সিরিজের একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম থাকবে এই পিসি বিল্ডের সাথে। র্যামটি কিন্তু আপনি তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং হিটসিন থাকার কারণে কিন্তু লং টাইম আপনি পিসি রান করে রাখতে পারবেন, সেক্ষেত্রে কোনো হিটিং ইস্যু থাকবে না। র্যামটির প্রাইস থাকবে এই প্যাকেজের সাথে ভিউয়ার্স মাত্র সতেরোশো টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছরের। ডাবল স্টিক র্যাম হলে কিন্তু আপনার ভিডিও এডিটিং, গেমিং এর পারফরমেন্স খুব ভালো একটা সার্ভ করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আরো সতেরোশো টাকা অ্যাড করে কিন্তু আপনি র্যামটি আপগ্রেড করে নিতে পারবেন।
ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি অ্যাপোলো ডিএক্স এর দুইশো ছাপ্পান্ন জিবি জেন থ্রির একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এনভিএমইটা আপনি তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এনভিএমইটির প্রাইস থাকবে এই পিসি বিল্ডের সাথে ধরা হয়েছে মাত্র একুশশো টাকা এবং অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি এআরএস ব্র্যান্ডের একটা গেমিং কেসিং থাকবে এই পিসি বিল্ডের সাথে। গেমিং কেসিংটা থাকবে হচ্ছে তিনটা এআরজিবি ফ্যান, সামনে পাচ্ছেন দুইটা, সামনে পাচ্ছেন যে নিচে পাচ্ছেন যে দুইটা আরজিবি ফ্যান, পিছনে এবং আরো একটা আরজিবি ফ্যান থাকবে এবং সাইডে থাকবে হচ্ছে টেম্পার গ্লাস, সামনেও টেম্পার গ্লাস থাকবে, সাইডেও টেম্পার গ্লাস থাকবে, উপরে থাকবে ডাস্ট ফিল্টার, যেখানে আরো দুটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন এবং U S B three port, U S B two port তো থাকবেই। যেহেতু ভিউয়ার্স আমরা একটা আরজিবি লাইটিং একটা সেটআপ দিচ্ছি এবং এটার সাথে যে কুলিং ফ্যানটা থাকবে সেটা প্রসেসরের সাথে যেই কুলিং ফ্যানটা থাকবে এটাও থাকবে কিন্তু আরজিবি লাইটিং একটা কুলিং ফ্যান, যেটা কিন্তু আপনার দেখতে খুবই চমৎকার একটা কুলিং ফ্যান। হিটসিনটা অনেক মোটা এবং আরপিএম অনুযায়ী ঘুরবে। আরপিএম অনুযায়ী বলতে যে আপনার প্রসেসরটা যতটুকু হিট হবে ফ্যানটা অতটুকুই কিন্তু আপনাকে ঠান্ডার একটা ফ্লোয়িং দিবে। এবং এটার সাথে তিন কেসিং এ থাকবে তিনটা আরজিবি ফ্যান এবং ওয়াট মানে সিপিইউ কুলিং যেটা রাখা হয় সেটাও কিন্তু একটা আরজিবি ফ্যান থাকবে। টোটাল আরজিবি ফ্যান থাকবে এই কেসিংটার সাথে, চারটা আরজিবি ফ্যান থাকবে। ভিউয়ার্স, এই প্রোডাক্টটাকে যাতে আপনি ইন ফিউচারে আপগ্রেড করতে পারেন সেই কথা চিন্তা করে কিন্তু আমরা এটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি এটা হচ্ছে ভ্যালুটপ ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই এবং হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এবং এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে কিন্তু আপনি ইন ফিউচারে ফোর জিবি থেকে এইট জিবি পর্যন্ত গ্রাফিক্স কার্ড আপনি ব্যবহার করতে পারবেন। মানে আপডেটের কথা চিন্তা করে কিন্তু ভালো একটা সেটআপ করা হয়েছে আজকের এই ভিডিওতে। এবং এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু আপনি তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন, eighty two plus bronze certified থাকবে এই পাওয়ার সাপ্লাইটি। এই প্যাকেজের সাথে এই পাওয়ার সাপ্লাইটি যদি আপনি মার্কেট যাচাই করে দেখেন ছাব্বিশশো সাতাশশো টাকার মতো বিভিন্ন ওয়েবসাইট কিংবা অনলাইনে দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, কিন্তু এই প্যাকেজে এই ভিডিওতে দিচ্ছি এই পাওয়ার সাপ্লাই প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র বাইশশো টাকা। ইন ফিউচার আপনি এই প্যাকেজের সাথে ফোর জিবি এইট জিবির মতো গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে পাওয়ার চেম্বারটাকে চেঞ্জ করতে হবে না, অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস তো থাকবেই। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা যে কিবোর্ড এবং মাউস রেখেছি, ফোর ইন ওয়ান কম্বো একটা সেটআপ রেখেছি এই পিসি বিল্ডের সাথে আমরা, যেটা হচ্ছে আর জিবি লাইটিং একটা কম্বো একটা প্যাকেজ। এবং এই প্যাকেজটি দেখতে পাচ্ছেন যে কিবোর্ড, কিবোর্ডটা হচ্ছে মানে স্টিলের একটা কিবোর্ড এবং অনেক ভালো একটা কিবোর্ড, এবং হচ্ছে মাউস থাকবে একটা, হেডফোন এবং মাউস প্যাড। এবং এটা দিয়েও কিন্তু সিঙ্গেল আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া থাকবে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে এই প্রোডাক্টের প্রায় ফোর ইন ওয়ান কম্বো এই সেটআপটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছরের। স্পেশালি ভাষার মাস উপলক্ষে কিন্তু আমরা এই প্যাকেজের সাথে একটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস ইন্টারনেট রিসিভার, যেটা ব্লুটুথ সহ কানেক্টিভিটি থাকবে। এটা আপনি র্যান্ডমলি ইউজ করতে পারবেন, যেরকম আপনি ওয়্যারলেস এর মাধ্যমে ইউজ করতে পারবেন, তারের কোনো ঝামেলা থাকবে না। তাদের কথা চিন্তা করে একটা ইন্টারনেট রিসিভার রেখেছি এই প্যাকেজের সাথে আমরা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি যে প্রোডাক্টগুলো আমরা আসলে কাস্টমারকে প্রোভাইড করি, এটা কিন্তু আমাদের প্রফিটের একটা অংশ থেকে কিন্তু কাস্টমারের সাথে সেটা আমরা শেয়ার করি। যদি আপনি এই প্রোডাক্টটা বাইরে থেকে কিনতে চান পাঁচশো থেকে ছশো টাকার মতো লেগে যাবে, যদিও এই প্যাকেজের সাথে রেখেছি আমরা সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, এই প্যাকেজটাকে চাইলে কিন্তু আপনার মতো করে আপনি হার্ড ডিস্ক, র্যাম এবং হচ্ছে ফোর ইন ওয়ান কম্বো বাদ দিয়ে একটু কম দামি প্যাকেজ, কিংবা কেসিংটা বাদ দিয়ে একটু নর্মাল একটা কেসিং এর থেকে একটা অফিসিয়াল কেসিং, এরকম একটু কাস্টমাইজ করে নিলে কিন্তু আপনি বিশের নিচেও সেট আপ করা সম্ভব। কিন্তু এই প্যাকেজটা আমরা একটা ভালো মানের একটা সেট আপ করেছি, যাতে আপনার আর জিবিও থাকবে, ফোর ইন ওয়ান কম্বো থাকবে, ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, যেটাতে ইন ফিউচার আপডেট করলে কোনো হেজিটেশন ফিল করতে হবে না আপনাকে। এরকম একটা সেট আপ দাঁড় করানোর চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে। আমাদের উইদাউট মনিটর, মনিটর ছাড়া এই প্যাকেজটির প্রাইস রেখেছি ভিউয়ার্স মাত্র বাইশ হাজার আটশো টাকা। যদি আপনার মনিটর প্রয়োজন হয় মনিটর সহ আপনি নিতে পারবেন। যদি আমার সামনে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের একটি মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। এবং মনিটরটা হচ্ছে সেভেন্টি ফাইভ হার্টজের একটি মনিটর, উনিশ inch monitor, V G A port, H D M I port and button available আছে। এই মনিটরের প্রাইস থাকবে হচ্ছে সাতত্রিশশো টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছর। অবশ্যই বাইশ হাজার সাতশো টাকার সাথে কিন্তু আপনাকে সাতত্রিশশো টাকা অ্যাড করতে হবে। টোটাল সেট আপের প্রাইস আসবে তাহলে ছাব্বিশ হাজার তিনশো টাকা। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। স্ক্রিনে যে নাম্বার দুটি দেখছেন, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে। ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু নিশ্চিন্তে ঘরে বসে অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনাকে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ কিংবা আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে এবং ভিডিও ফোনের মাধ্যমে দেখে নিয়ে আপনি পিসি কনফার্ম করতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।